আজকে আমার টক খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, তো বুঝতে পারতেছি না যে কি খাওয়া যায় টক জাল। তো নজরে পড়লো যেহেতু বাসায় লটকন ফল আছে, তো দেখি সেগুলো দিয়ে কিছু করা যায় কিনা। তো আমি এই লটকন ফলগুলো নিয়ে নিলাম। তো গতকালকে আপনাদের ভাইয়া বাজার থেকে লটকন ফলগুলো খাওয়ার জন্য নিয়ে আসছিল। তো আমি একটা ভিডিওতে দেখলাম একটা আফুই লটকন ফল দিয়ে ভর্তা মাখানো তৈরি করে নিচ্ছে। তো ভাবলাম আজকেও আমি লটকন ফলটা দিয়ে একটা ফিনিক তৈরি করে নেই, দেখি কেমন হয়। আপুর ভিডিওটাতে আমার এই লটকন ফল ভর্তা মাখানোটা দেখে তো আমার একদম জিভে জল চলে আসছে, আমারও খেতে খুব ইচ্ছে করছিল। তো ভাবলাম যেহেতু বাসায় আমাদের অনেকগুলো লটকন ফল আছে, তো আমি আমিও তৈরি করে দেখি যে আসলে সত্যি লটকন ফল ভর্তা মাখানোটা কেমন হয়। তো আমি অনেকগুলো লটকন ফল নিয়ে নিয়েছি, আর দেখুন কালারটার জন্য একটু কেমন যেন হয়ে গেছে। গতকালকে নিয়ে আসছিল, তো আজকে কালারটা এরকম হয়ে গেছে। তো আমি প্রথমে একটা বোলের মধ্যে মানে অনেকটা পরিমাণ পানি নিয়ে এখন আমি লটকন ফলগুলো একটু ভালোভাবে ধুয়ে নেব। আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যে টক জাল দেখলে জিভে জল চলে না আসে। আমার মতো এরকম টক লাভার কে কে আছো বলো তো, যে টক খেতে খুব পছন্দ করো? আমার তো মানে টক জাল দেখলে মানে তার প্রতি যে এতটা আমার একটা উইকনেস কাজ করে। বরাবর একদম ছোট থেকেই কিন্তু আমার মানে টক খেতে খুব ভালো লাগে। তো আমি যে কোনো মুহূর্তে যেটা খেতে ইচ্ছে করে হাতের কাছে আমি যেটাই পাই ওইটা দিয়ে যে কোনো একটা কিছু তৈরি করে খেয়ে। তো এই তো আমি লটকন ফলগুলো একটু ভালোভাবে ধুয়ে নিয়ে এখন আমি সবগুলো এখন বিচি বের করে নিচ্ছি। আর কে কে আছো যে লটকন ফল খাও, লটকন ফল পছন্দ করো? অনেকে আছো হয়তো লটকন ফল পছন্দ করো না। তো দেখি আমি ফার্স্ট টাইম ট্রাই করে যে লটকন ফলের ভর্তা মাখানোটা সত্যি আসলে কেমন লাগে। তো আমার লটকন ফলের মাঝে আমি কিছু পরিমাণ লেবু কিউব করে কেটে নিয়েছি, সেগুলোর সাথে অ্যাড করে দিয়েছি। সাথে অল্প পরিমাণে একটু তেঁতুল দিয়ে নিলাম, সাথে একটু চিনি, একটু লবণ এবং কি একটু শুকনো মরিচটা একটু ভেজে নিয়েছি, ওইটা এখন আমি একটু একটু করে দিচ্ছি। আর এই পুড়িয়ে নেওয়া মরিচটা আছে না, যে কোনো ভর্তা মাখানোতে দিলে মানে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর আমি এই যে পুরো মরিচের সাথে কিন্তু আমি একটু গুঁড়ো মরিচও অ্যাড করে নিয়েছি। তো অ্যাড করে নেওয়ার পর এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর এই যে একটু একটু করে চটকে আমি মাখিয়ে নিচ্ছি, মানে দেখে তো এখন খুব লোভনীয় লাগছে। আমার তো একদম ঠোঁটের কোণে জল চলে আসছে, না পারি যে আমি এখনই খেয়ে ফেলি। আর আমাদের বাড়ির আঙিনাতে কিন্তু লেবু গাছ আছে, তো সেখান থেকে আমি দুইটা পাতা ছিঁড়ে এনে এগুলোও সাথে অ্যাড করে দিব। আর লেবু পাতাটা অ্যাড করলে কি হয়, স্মেলটা খুব ভালো আসে। আর মাশাআল্লাহ দেখুন তো কালারটা কত সুন্দর আসছে। মানে আপনাদের কি খেতে ইচ্ছে করে? এখন তো অনেকে আছে যে দাগ তাদের দেখেই খেতে খুব ইচ্ছে করছে, যে মনে হয় যেন খুব লোভনীয় লাগছে, যদি একটু খেতে পারতাম। আমার বাড়ির সম্পর্কের অনেক দেবররা দূরে থাকে, হয়তো বাসায় থাকে না, কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখে বাড়িতে আসলে বলে কি, ভাবি আপনি একা একা বানিয়ে খান, আমরা যখন বাড়িতে আসি তখন কেন বানান না? আপনার ভিডিওটা দেখে তখন কিন্তু আমাদের খুব খেতে ইচ্ছে করে। আর এই ছোট্ট মামুনিটা কিন্তু ভর্তাটা খেয়ে খুব টেস্টি হয়েছে বলতেছে। আর এটা হচ্ছে আমার সম্পর্কে জায়ের মেয়ে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।